ধর্ষণ বাংলাদেশের বা বাইরের যে কোনো দেশে একটা নিয়মিত ঘটনা হয়ে গেছে। ইতিমধ্যে সব দেশে মোটামুটি ধর্ষণ চরম মাত্রায় চলে গেছে, এটা নিয়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু এই ধর্ষণ নিয়ে যদি কথা বলতে চাই তাহলে বাংলাদেশের সবার প্রথমে যে নামটা আছে সেটা হচ্ছে Jahangirnagar University র একটা ঘটনা, যেটা 1998-99 সালের দিকে ঘটেছিল। সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেশে যখন কোনো ধর্ষণের ঘটনা ঘটে সেটা নিয়ে আন্দোলন শুরু হলে অবধারিতভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মানিকের নাম কিন্তু আলোচনায় উঠে আসে। আর আলোচনায় উঠবেই না কেন, এই মহান ব্যক্তি ধর্ষণ করেছেন 100টি, অর্থাৎ ধর্ষণের সেঞ্চুরি পূরণ করেছেন। যেখানে ক্রিকেটাররা ক্রিকেটের মাঠে বল পিটিয়ে সেঞ্চুরি করে, সেখানে এই মানুষটি ধর্ষণ করে সেঞ্চুরি করেছেন। ভাবুন তো একবার, 100টা নারীকে ধর্ষণ করা যাতা ব্যাপার। জসিমউদ্দিন মানিক ওরফে সেঞ্চুরি মানিক 1998 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক। সেই সময়ে সারা দেশে এক আলোচিত চরিত্রের নাম ছিল এটি। বলা হয়ে থাকে তিনি সেই সময় দলীয় ক্ষমতা ব্যবহার করে ক্যাম্পাসে 100-এর অধিক নারীকে ধর্ষণ করে তা উদযাপন করেছিলেন। এই জন্য তার নাম হয়েছিল সেঞ্চুরি মানিক। এই কুলাঙ্গার সেই সময় প্রায় 100টি ধর্ষণ করার আনন্দে মিষ্টি বিলি করেছিল ক্যাম্পাসে। এমন ঘটনাও লেখা আছে বিভিন্ন রকম বই। পত্রিকার ভাষ্য মতে মানিক ছিল ছাত্র দলের সদস্য, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আত্মীয়র হাত ধরে ছাত্রলীগে যোগ দেয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রভাবশালী শিক্ষক অধ্যাপক আফসার আহমেদ ও ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও প্রতিমন্ত্রী এনামুল হক শামীমের আত্মীয় হিসেবে দুর্দান্ত প্রতাপের সঙ্গে ক্যাম্পাস নিয়ন্ত্রণ করত মানিক। সাধারণ সম্পাদক হওয়ার পরও সে ছিল একছত্র ক্ষমতার অধিকারী। ক্ষমতার অপব্যবহারের সঙ্গে ধর্ষণের মতো জঘন্য অপরাধে জড়িয়ে যায় মানিক। মানিক ছিল নাট্যতত্ত্ব বিভাগের ছাত্র Jahangirnagar University তে। এবার জানা দরকার দর্শক, মানিকের এই সেঞ্চুরির ঘটনা কিভাবে ফাঁস হলো। 1998 সালের আগস্টের শুরুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ক্যাম্পাসে একটি আনন্দ উৎসব ও পার্টির আয়োজন করে। কেক কাটা, মিষ্টি বিতরণ, ককটেল ফাটিয়ে রীতিমতো চোখ ধাঁধানো উৎসব। কিন্তু সাধারণ ছাত্ররা কেউ জানে না ছাত্রলীগের এই উৎসবের উদ্দেশ্য বা উপলক্ষ কী। পরে জানা গেল তাদের নেতা জসিমউদ্দিন মানিক ওই জঘন্য ঘটনা সেঞ্চুরির উদযাপন। নজিরবিহীন এই ঘটনায় সাধারণ ছাত্র, শিক্ষক হতভম্ব ও উত্তেজিত হয়ে পড়ে। কিন্তু তারপরও কারো মুখ দিয়ে কোনো রকম শব্দ বের হয়নি, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেই গ্যাংয়ের টর্চারকে বা টর্চারের ভয়ে তখন কেউ মুখ খোলার সাহস পায়নি। দুই একজন শিক্ষক এই নিয়ে মুখ খুললেও কোনো পত্রিকায় খবর ছাপানোর সাহস দেখানো হয়নি সেই সময়। 17 আগস্ট 1998 সাল সর্বপ্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা নিয়ে রিপোর্ট করে দৈনিক মানব জমিন।
পরে ডেইলি স্টার ও অন্যান্য পত্রিকা আরও বিস্তারিতভাবে রিপোর্ট করে। এতে টনক নড়ে সবার। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রথমে সব কিছু অস্বীকার করে, কিন্তু ততক্ষণে আন্দোলন শুরু করে দেন সাধারণ ছাত্ররা। 1998 সালের 19শে আগস্ট তার যৌন হয়রানির বিরুদ্ধে প্রথম বড় ধরনের প্রতিবাদ করেন। তারপর চলতে থাকে একের পর এক সমাবেশ ও বিক্ষোভ। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ঘটনা তদন্তের জন্য কমিটি করতে বাধ্য হয়। তদন্ত শুরু হলে অনেক ছাত্রী মুখ খুলতে শুরু করেন। 27 সেপ্টেম্বর 1998 তদন্ত কমিটি ক্যাম্পাসের অভ্যন্তরে কমপক্ষে 20টি নারী নির্যাতন এবং 300টি যৌন হয়রানির ঘটনা নিশ্চিত করে। বিষয়টি জানার পর আন্দোলনরত শিক্ষার্থীরা অভিযুক্ত ছাত্রলীগ নেতাদের বহিষ্কার ও তাদের বিরুদ্ধে মামলা করার দাবি জানায়। স্পন্সর অ্যালার্ট দিই আপনাদেরকে, এখন থেকে আপনারা জন্মদিন, বিয়ে, বেবি শাওয়ার, অ্যানিভার্সারি রিলেটেড যত ধরনের ডেকোরেশনের প্রোডাক্ট আছে সব কিছু ক্রয় করতে পারবেন www.jahidhasanshop.com থেকে। এই ভিডিওতে যারা যারা দেখবেন আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এই ওয়েবসাইটটি একটু ভিজিট করে আসেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেমের পাশাপাশি কিচেন আইটেম পাবেন টুকটাক, এবং সেই সাথে পাবেন বার্থডে, অ্যানিভার্সারি, বিয়ের বা এই ধরনের ডেকোরেশনের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সব কিছুর বিশাল সমাহার। তাদের দাবির পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানিককে আজীবনের জন্য বহিষ্কার এবং তার অনুসারীদের 1 থেকে 3 বছরের জন্য সাময়িক বরখাস্ত করলেও তাদের বিরুদ্ধে মামলা দায়ের অস্বীকৃতি জানায় Jahangirnagar কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে মানিকের প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের গ্রুপ এবং তার অনুসারীরা তাদের কাছ থেকে ছাত্রাবাসের নিয়ন্ত্রণ কেড়ে নেয় এবং 1998 সালের অক্টোবরে মানিকের গ্রুপকে ক্যাম্পাস থেকে বের করে দেয়। পরে তারা অস্ত্রশস্ত্র সহ ক্যাম্পাসে ফিরে এলেও প্রতিপক্ষের দাপটে আর টিকতে পারেনি। আর মামলা না হয় মানিকের গা হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে থাকে। মানিকদের শাস্তির দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন 1999 সাল পর্যন্ত বহাল ছিল। কিন্তু পরিহাস হলো, এমন জঘন্য অপরাধ লাগাতারভাবে করে যাওয়ার পরও প্রমাণ থাকা সত্ত্বেও মানিকদের শাস্তি থাকা তো দূরে থাক, শেষ পর্যন্ত আইনের আওতায়ও নিয়ে আসা সম্ভব হয়নি সেই সময়ে। এর পরের ঘটনা কিন্তু আরও চমৎকার। মানিক কোথায় আছে, কেমন আছে কেউ জানে না। মানিক যেন একরকম বাংলাদেশ থেকেই হাওয়া হয়ে গেল। মানিকের পরিচিত জন ছাড়া মানিককে এই ঘটনার পরে আর প্রকাশ্যে কেউ দেখেনি কোনো সময়। তাকে নিয়ে নানা গালগল্প ছড়িয়ে পড়েছে। কেউ কেউ মানিক ধর্ষণ করেনি বলে ইতিহাস বিকৃত করার চেষ্টা চলেছে। অনেকেই ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করে, মানিক কি আসলেই ধর্ষণ করেছিল? মানিক লোকচক্ষুর অন্তরালে চলে যাওয়া ও নানাবিধ কথাবার্তার কারণে স্বপ্রণোদিতভাবে Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সমন্বয়ে মানিক অনুসন্ধান কমিটি নামে একটি কমিটি গঠন করা হয়। দীর্ঘ সময় ধরে বিভিন্নভাবে অনুসন্ধান কমিটি মানিকের সর্বশেষ অবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ করার চেষ্টা করে চলেছে। বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হওয়ার পর কোনো এক সময় মানিক ইতালিতে চলে যায়। মানিক সম্পর্কে সবথেকে প্রচলিত তথ্য হচ্ছে মানিক ইতালিতে মারা গিয়েছে।
এই তথ্য ধরেই অনুসন্ধান কমিটি অনুসন্ধান শুরু করে। ইতালির বিভিন্ন শহরে বাঙালি কমিউনিটিতে মানিকের ছবি সরবরাহ করে অনুসন্ধান শুরু করা হয়। যদিও প্রাথমিকভাবে তথ্য ছিল মানিক ইতালির Padova শহরে বসবাস করত স্ত্রী ও সন্তান নিয়ে। পাদোভাতেও বিভিন্ন জনের নিকট মানিকের ছবি পাঠানো হয়। অনুসন্ধান কমিটি সরেজমিনে Padova শহরে গিয়ে কাজ করতে চাইলেও করোনার কারণে সেই সময় কাজ করতে পারেনি। এই ক্ষেত্রে তথ্য সংগ্রহের জন্য ভিডিও কল বা অডিও কল করে বিভিন্ন জনের সাক্ষাৎকার নেওয়া হয় সেই সময়। অনুসন্ধান কমিটির সদস্যরা Padova শহরের একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলেছে। সবাই ছবি দেখে জানিয়েছে মানিককে তারা চিনতেন, মানিক তাদের পরিচিত ছিলেন। মানিক Padova শহরেই বসবাস করত, সেখানে একটি কারখানায় চাকরি করে জীবিকা নির্বাহ করত মানিক। তবে বাংলাদেশিদের কমিউনিটির সঙ্গে তেমন একটা মেলামেশা করতো না মানিক। তবে সেই সময়ে Padova শহরে একটি মসজিদ তৈরির কথা শুরু হলে মানিক কিন্তু সেখানে অংশগ্রহণ করে, মসজিদের জন্য চাঁদা সংগ্রহ করে দেয়। তবে মানিক কবে নাগাদ ইতালি প্রবেশ করছে এটা নিশ্চিতভাবে বলা যায়নি। সাক্ষাৎকারদের অনেকেই বলেন যে মানিক আসলে নিজের পরিচয় গোপন করার জন্যই পাদোভার মতো ছোট শহরকে বেছে নেয়, কেননা রোম কিংবা অন্য কোনো বড় শহরে থাকলে অনেকেই তাকে চিনে ফেলতে পারে। 2010 সালে হঠাৎ করেই মৃত্যু হয় মানিকের। একদিন সন্ধ্যায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায় মানিক। বাড়িতে অসুস্থ হয়ে পড়লে তথ্য পেয়ে প্রতিবেশী মোহাম্মদ সেলিম দ্রুত মানিকের বাসায় আসেন। এসে তিনি দেখতে পান মানিককে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। পরে হাসপাতালে নিলে তাকে মৃত ঘোষণা করা হয়। ছবি দেখে মানিককে শনাক্ত করেছেন মোহাম্মদ সেলিম। ওই সময়কার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম অনুসন্ধান কমিটিকে জানান, মানিকের সঙ্গে আমার পাদোভাতেই পরিচিত হয়। অসুস্থ হওয়ার তথ্য পেয়ে আমরা কয়েকজন তার বাসায় এসেছিলাম। আমি সবার আগে তার বাসায় যাই। পরে হাসপাতালে মৃত্যু নিশ্চিত হলে Padova শহরে মৃতদেহ গোসল করিয়ে তাকে কফিনবন্দি অবস্থায় দেশে পাঠানো হয়। এর আগে স্থানীয় মসজিদে তার জানাজা পড়ানো হয়। মৃতদেহ দেশে পাঠানোর জন্য বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা সংগ্রহ করা হয়। মোহাম্মদ সেলিম ছাড়াও একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে এই তথ্যটি পেয়েছে অনুসন্ধান কমিটি। তো দর্শক, এই ছিল ধর্ষণের সেঞ্চুরিয়ার মানিক সম্পর্কে বিস্তারিত তথ্য। এটা ছিল প্রথম পার্ট। এই ভিডিওর আর একটা পার্ট আমি আপনাদেরকে আরও পরে জানাবো। এই পার্টে বলা হচ্ছে যে মানিকের এই ঘটনাটা কি সম্পূর্ণই গুজব, আসলেই সেই ঘটনাটা কি সেটা সম্পর্কে জানতে হলে পরবর্তী পার্টটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।